আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন, আমিন আমিন বিরহমাতিকা ইয়া।
আরে ভাই, মালিক ভাইয়ের আগমন, মালিক ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম বিবিতল গ্রামবাসীর পক্ষ থেকে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্র এনে দিয়েছে। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি। শহীদ রুহুল আমিন তার যেই আমাদের জন্য যে স্যাক্রিফাইস করে গেছে, তাকে আল্লাহ যেন শহীদ হিসাবে কবুল করে, তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করে। বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসি মরহুমা, ওনাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে। আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি দেশের বাইরে থেকে গত পনেরো বছর আপনাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। বিএনপি নেতা জনাব তারেক রহমান আমাদের চেয়ারম্যান এবং আমাদের নেত্রী এই দেশের মানুষের জন্য জীবন দিয়েছে। উনি বলেছেন দেশ দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভোট সেন্টারে যাবেন, আমাদের বোনদেরকেও ভোট সেন্টারে নিয়ে যাবেন এবং আমি আশা করছি ইনশাল্লাহ আবারও যদি ইলেকশনের পরে আল্লাহ আমাকে তৌফিক দান করে, আমি যদি নির্বাচিত হই, আমি ইলেকশনের পরের দিনই প্রথম বা ওই দিনই সুযোগ তাহলে ইনশাল্লাহ আমি প্রথম, যেহেতু আমার সেকেন্ড হোম লালাবাজার, আমি লালাবাজার ভিজিট করে তার পরবর্তী কর্মসূচি আমি আমার গ্রহণ করবো। ধন্যবাদ। মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সঙ্গে। সালাম আলাইকুম।
وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد. رب ارحمهما كما ربياني صغيرا. মরহুমা বেগম খালেদা জিয়ারে মাফ করে দাও। আপনার মায়ার বান্দারে আল্লাহ খাতা কসুরে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা আপনার যে বান্দা শহীদ হয়েছেন, শহীদ রুহুল আমিন, আল্লাহ আপনার বান্দার রূহ মুবারক করিয়া পৌঁছাই দাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল আমরা দোয়া কবুল আর মঞ্জুর ফরমাও।